আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মেটে আলু চাষ। এটা সাধারণত বাড়িতেই অনেকে লাগিয়ে রাখে বা জমির ধারে অনেকে লাগিয়ে রাখে খাওয়ার জন্য। এছাড়াও ব্যবসা ভিত্তিক চাষেও কিন্তু মেটে আলু চাষের একটা দারুণ প্রভাব আছে। মেটে আলু চাষ করা খুবই সহজ। মেটে আলু অল্প কিছু খরচ করলেই কিন্তু আমাদের ভালো একটা অর্থ উপার্জন করার একটা ভালো জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ছোট্ট জায়গায় মেটে আলু চাষ করা আছে। জমির নিচের দিকটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ যে ফলটি হবে সেটি কিন্তু আমার মাটির নিচেই হবে। অতএব মাটির দিকটা কিন্তু আমাদের সুন্দর করে নজর রাখতে হবে, যাতে কোনো ঘাস কিন্তু না জন্মায় এবং ঘাস জন্মালেও সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু ফলনটা আমাদের ভালো হবে। এরপর বলি গাছের পরিচর্যা। গাছের পরিচর্যা বলতে গেলেই প্রথম যে কথাটি আসে সেটি হলো গাছে পোকা। এই গাছে পোকার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? তো নিঃসন্দেহে যে কীটনাশকের কথাটি আমি বলবো সেটি হলো ঘারদা কোম্পানির কাইট। এটা আমরা 15 লিটার ব্যারেলে 25 ml মিশিয়ে স্প্রে করে দেবো, তাহলেই কিন্তু আমাদের মেটে আলু গাছের পাতা কিন্তু সুরক্ষিত থাকবে। আর গাছ যদি ভালো থাকে তাহলে ফল সেই গাছে ভালো হতে বাধ্য। এবার বলি, গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু ছোট পাতাগুলোকে হলুদ ভেবে নেবেন না, অনেক অনেক সময় গাছে ফাঙ্গাস প্রবলেমের জন্যে পাতাগুলি হলুদ হয়ে যায়। হলুদ হলে গাছে নানা রকম প্রবলেম দেখা যায়। এর জন্য আমাদের যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করতে হবে। তো কী ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করতে পারি যেটা আমাদের গাছকে খুবই ভালো সুরক্ষিত রাখবে? তো একটি ফাঙ্গিসাইডের কথাই আমি বলবো, যেটি পাতার পচলা রোগ ও হলুদ হয়ে যাওয়া থেকে বাঁচাবে এবং গাছ প্রচুর যাতে ঝাঁপিয়ে না যায় সেদিকটাও খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করবে। তো সেই কীটনাশকের কথাটা আপনাদের দেখাচ্ছে, আমি দেখাচ্ছি। তো সেটি হলো টাটা কন্টাক্ট প্লাস। এটি আমরা 25 লিটার ব্যারেলে 30 ml মিশিয়ে স্প্রে করব। আর যদি আমরা 15 লিটারের ব্যারেল নিই তাহলে আমরা 15 থেকে 20 মিশিয়ে স্প্রে করব। আজকে ছিল এই ছোট্ট একটি পরিচর্যা মেটে আলু চাষের। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ও মেটে আলু চাষের কী সার দিলে ভালো হয় তো তার যদি ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আরও আপনাদের সামনে নতুন কিছু নিয়ে দেখাবো। তো আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।